এটা চাইছি 1,35,000, বেচা বিক্রি 25 হলে বিক্রি করা যাবে।
বেচা বিক্রি দাম 1,25,000।
হ্যাঁ, কি হবে?
বয়স কত এটা?
এটা দাঁত ভাঙি নেই, বয়স
দাঁত ভাঙেনি, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক
90,000 চাইছি, 85 হলে বিক্রি হবে।
90,000 চাইছেন, 85 হলে বিক্রি হবে। একবার এটা
এটা 1,15,000 চাইছি, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে।
1 লক্ষ হলে বিক্রি হবে একবারই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025, আমরা আছি বেতাগা গরুর হাটে। সামনে হচ্ছে 2025 কোরবানি, আর কোরবানিতে লালন পালন উপযোগী যেসব ষাঁড় গরু রয়েছে সেগুলোর দরদাম জানাতে চলেছি। তো আশা করি ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই বেতাগা হাটের ভিতর এই যে ষাঁড় গরুগুলোর সবথেকে কোয়ালিটিফুল কালেকশন থাকে আমাদের সাইফুল ভাই এবং লিসু ভাইয়ের কাছে। তো সেখান থেকে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। আসুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো ভাই।
আচ্ছা, কি অবস্থা ভাই, বেচা কিনা?
বেচা কিনা ভালো না ভাই, কাস্টমার নাই, কমই, কিনা বেচা নাই, কি করে করছেন?
গরুর দাম কম না বেশি ভাই? আচ্ছা লিসু ভাই, আজকে যে মানে সাইফুল ভাই, আজকে যে গরুগুলো আছে এগুলো কি 2025 কুরবানিতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট করে আছে।
আচ্ছা, তা আসেন আমরা একটু দেখাই দর্শকদেরকে, একটু ধারণা দিই। প্রথমে যে আমরা গরুটা দেখতে পাচ্ছি এটা একটা দেশাল গরু, সুটাম দেহের একটি দেশাল গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি।
ভাই, এটার বয়স কত?
এ বয়স 2 বছর হয়ে গেছে।
2 বছর। আচ্ছা, ওজনটা কেমন আছে?
ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। চাচ্ছেন কত ভাই?
এটা চাইছি 1,35,000, বেচা বিক্রি 25 হলে বিক্রি করা যাবে।
বেচা বিক্রি দাম 1,25,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। পরে আর কি আছে ভাই?
1,25,000 হলে বিক্রি করা যাবে।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও দেশাল, কালো কালারের একটি দেশাল, কালো না?
পরে যে এই গরুটা আছে কালো, জি,
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স হয়েছে, পরিপূর্ণ হয়ে গেছে।
পরিপূর্ণ হয়ে গেছে। কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চাইছি 1,15,000, কিন্তু 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে।
1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। ওজনটা কেমন আছে ভাই?
ওজন 3.5 মণ,
3.5 মণ। দর্শক দেখেন এগুলো সব।
এটা আনুমানিকের পরে 3.5 মণ।
আচ্ছা, এর কম বেশি হতেই পারে না?
হ্যাঁ, কম বেশি হতে পারে।
আচ্ছা, পরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, দেশাল গরু, কিন্তু গলকম্বল নাভি তো সেই লেভেলের ভাই। দর্শক দেখেন, কোয়ালিটি ফুল একটি কোরবানি উপযোগী ষাঁড় গরু, নাভি কম্বল ঝুলানো আছে, সুটাম দেহের অধিকারী। ভাই বয়সটা কেমন আছে?
এটা দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা চাইছি 1,15,000, 1,10,000 হলে বিক্রি হবে।
ওজনটা কেমন আছে ভাই আনুমানিক?
4 মণ, মানে একটু কম বেশি হতে পারে, 4 মণ আন্দাজ করছি।
4 মণ আছে না? আচ্ছা, এই যে দামটা বলতেছেন এর থেকে তো কম বেশি হবে নাকি?
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে।
একটু কম বেশি হবে, মানে কম হবে বেশি হবে না আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হবে না, 4 মণে কম আছে।
আচ্ছা, কম আছে। এরপরে দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা কমাইতে পারবেন। দেখেন এগুলো সব সামনের কুরবানির জন্য সব সেই সেই লেভেলের সুটাম দেহের গরু। এদিকে আরো একটা দেখতে পাচ্ছি আমরা, কোরাস, শাহিওয়াল কোরাস নাকি এটা ভাই?
হ্যাঁ, এটা শাহিওয়ালের বাচ্চা,
দেখেন নাভিটাও কতটা ঝুলানো আছে ভাই, একটু সরাই দেন তো ভাই। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর গরু কিন্তু ভাই নিয়ে আসে।
এটা কোনো জন্মের বেশি করে বড় হবে অনেক।
নাভি কম্বল ঝুলানো আছে, সেই লেভেলের একটা ষাঁড় গরু। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটা এখন দাঁত ভাঙ্গি নেই, মানে মোটামুটি বড় হবে আর কি, বুঝছেন?
দাঁত ভাই এখন মানে কুরবানি পর্যন্ত দাঁত ভেঙে যাবে না?
আশা আছে কোরবানি বলে।
দর্শক দেখেন সেই লেভেলের চামড়া টামড়া লুজ আছে এখনো, পড়বে কিন্তু সেই লেভেলের হবে। ভাই এটার বয়সটা কত বলেছেন? দাঁত ভাঙবে
না না,
না ভাই? কমায় কবে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজনটা কেমন আছে?
এ 3.5 মণ আনুমানিক।
3.5 মণ। চাচ্ছেন কত ভাই এটা?
এটা 1,15,000 চাইছি, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে।
1 লক্ষ হলে বিক্রি হবে একবারেই। পরে আরেকটা দেখতে পাচ্ছি দেশাল গরু।
জি,
দর্শক খাঁটি একটা দেশাল গরু। ভাই এটা বয়সটা কেমন আছে?
এও দাঁত ভাঙ্গি নেই এখনো।
দাঁত ভাঙিনি?
না,
এই এটা কোরাস আছে তো ভাই, নাভি কম্বল ঝুলানো।
হয়
এটা কোরাস দর্শক, কোরাস, সরি এটা কোরাস গরু, নাভি কম্বল ঝুলানো। ভাই দাঁত ভাঙিনি?
না না না,
ওজনটা কেমন আছে?
ওজন আছে মনে করেন যে 3 মণ হবে না, একটু কম আছে।
3 মনের একটু কম আছে। কত চাচ্ছেন ভাই?
এটা 90,000 চাইছি, 85,000 হলে বিক্রি হবে।
90 চাচ্ছেন, 85 হলে বিক্রি হবে।
জি,
পরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এটাও 90 চাইছি, 85,000 হলে বিক্রি হবে।
বয়সটা কেমন আছে?
এ দাঁত ভাঙেনি এখনো।
দর্শক দেখেন সুসটা কত সুন্দর, নাভি কম্বল ঝুলানো আছে, দাঁত ভাঙিনি এখনো।
না না,
ওজন কেমন আছে?
এ 3 মনের কম।
3 মনের কম। চাচ্ছেন কত?
90,000 চাইছি, 85 হলে বিক্রি হবে
90,000 চাইছেন, 85 হলে বিক্রি হবে একবারেই।
একবারে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটাও শাহিওয়াল কোরাস না ভাই?
একবার। হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন আছে?
বয়স এটাও দাঁত ভাঙে নেই।
দাঁত ভাঙিনি না?
না,
আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা চাইছি 95,000, 90 হলে বিক্রি হবে।
আচ্ছা ওজনটা কেমন আছে ভাই?
3 মণ হবে না, কম আছে, 3 মনে কম আছে।
3 মনের কম আছে। আচ্ছা আচ্ছা, পরে আর কি আছে ভাইজান?
আর আছে এই যে হেন্দে দেখেন, ও দুটো আমাকে।
এই দুটো কার? এই দুটো আপনার? আচ্ছা বলে দেন এই দুটো। এটা একটা শাহিওয়াল কোরাস, বয়স তো মনে হয় কম না?
হ্যাঁ,
8 মাস বয়স।
এটা 80,000 হলে বিক্রি হবে।
বয়স কত? 8 মাস।
হ্যাঁ,
80,000 টাকা বিক্রি হবে একবারেই?
একবারে।
না কম টম হবে না ভাই এটা একটু?
না, কম হবে না।
আচ্ছা পরে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি ফুরিয়ে গেছে নাই?
হ্যাঁ, এটা দেশাল গরুর দাঁত ভাঙছে, বয়স হয়ে গেছে।
ফুরিয়ে গেছে না?
হ্যাঁ, এটা চাইছি 35, 25 হলে বিক্রি হবে।
কত চাইছেন এটা? একবারেই?
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে ভাইজান? আর কি আছে?
আর এই যে এই সাইডে আছে, এই যে এই যে এই যে আছে।
দর্শক আসেন আমরা এদিকে একটু দেখি। এই একটা আছে, এটা কোরাস না ভাই?
না, এটা শাহিওয়াল জাতের বাছুর।
শাহিওয়াল জাতের অসুর। দর্শক দেখেন পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। এটা 120 চাইছে, এটা 100 হলে বিক্রি হবে।
বয়স কত এটা?
এটা দাঁত ভাঙি নেই, বয়স
দাঁত ভাঙিনি মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। দর্শক দেখেন কোয়ালিটির বছর।
এলো কোয়ালিটির বাছুর।
একবারে 100 কত?
100 হলে বিক্রি হবে, কমলে বিক্রি হবে।
একবারে 100 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটাও শাহিওয়ালের বাছুর।
আচ্ছা আর এটা কি বছর? শাহিওয়ালের কোরাস। আচ্ছা এটা বয়সটা কেমন আছে?
এ বয়স কম, এই 1 বছর।
কত? 1 বছর। চাচ্ছেন কত এটা?
এটা 75 চাইছে, 70 হলে বিক্রি হবে।
75 চাইছেন, 70 হলে বিক্রি হবে। আর কি আছে ভাইজান?
এই যে আছে, এই যে দেশাল একটা দাতা গরু আছে।
দাতা গরু, এগুলো যারা সিঙ্গেল কোরবানি করতে চায় তাদের জন্য না? আচ্ছা, কত চাচ্ছেন?
এটা 50 হলে বিক্রি হবে, 50।
হ্যাঁ, 50 হলে বিক্রি হবে। আচ্ছা, এরপরে একটা কি গলা কম্বল লাভি ঝুলানো আছে, শাহিওয়াল কোরাস।
এই যে একটা আছে। জি,
কেমন কি চাইছেন ভাই এটা?
এটা চাইছি 1,90,000 হলে বিক্রি হবে।
1 লাখ চাইছেন, 90 হলে বিক্রি হবে।
হ্যাঁ, ওজন 3 মণ হবে না, কম আছে।
ওজনটা কেমন আছে? 3 মনে কম আছে। আর কি আছে ভাই? এদিকে এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, জার্সি।
এই যে একটা আছে, এটা জার্সি,
আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এটা দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে। কেমন কি চাইছেন?
এটা চাইছি 1,25,000,
25। বেচা বিক্রি
15 হলে বেচা যাবে।
15 হলে বেচা যাবে।
জি,
আচ্ছা, ওজনটা কেমন আছে?
ওজন 4 মণ হবে না, কম আছে।
4 মনের কম আছে। আর কি আছে ভাই?
আর এই যে আরো দুটো আছে, এই যে আছে, এই যে একটা আছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কি ফ্রিজিয়ান কোরাস?
হ্যাঁ, ফ্রিজিয়ান দুই দাঁত ভাঙছে, এটা বয়স হয়ে গেছে।
দুই দাঁত ভাঙছে, এটা তো কাবু আছে, এটা তো পড়বে অনেক।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা 95 চাইছি, 90 হলে বিক্রি হবে।
একবারেই 95 চাইছেন, 90 হলে বিক্রি হবে।
এক দুই। জি,
আচ্ছা দর্শক, এই দামের পরেও আলোচনা সাপেক্ষে আপনারা কিছু কমাইতে পারবেন।
এই যে একটা আছে,
এই একটা আছে ভালো কোয়ালিটি ভাই, এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স কম আছে, এখনো 1 বছর বয়স হয়েছে।
1 বছর। কত চাচ্ছেন?
এটা 85 চাইছি, 80 হলে বিক্রি হবে।
ওজনটা কেমন আছে ভাই?
ওজনে তো পালাই গরু 100 কেজি হতে পারে আনুমানিক।
আচ্ছা, আর কি আছে ভাই?
আরও যে একটা গরু আছে,
এটা তো আধা মরা। এটা কত ভাই?
হ্যাঁ পাইছি ভাই। এই যে সেটা হলে বিক্রি হবে, কমলে বিক্রি হবে না। ক্রোসের গরু 70 হলে বিক্রি হবে, 70।
কত হলে হবে এটা? 70। বয়সটা কেমন আছে ভাই?
এটা দায়িত্বে যাবে, কোরবানির সময় দায়িত্বে যাবে।
এটা তো একেবারে কাবু।
হ্যাঁ, কাবু গরু, এটা পোষার জন্য।
আচ্ছা, পোষার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর শাহিওয়াল দেশাল গরুগুলো সাজানো আছে, এগুলো আপনারা নিতে পারবেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই বেতাগা হাট সহ মোল্লাহাট, উদয়পুর, মোল্লাহাটের উদয়পুর হাট করে এবং উদয়পুর হাটে তার খামারও আছে। সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু যদি নিতে চান সাইফুল ভাই এবং লিসু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনাদের নাম্বারটা একটু আমাদেরকে জানিয়ে দেন।
01772051116।
আচ্ছা দর্শক বন্ধুরা জানতে পারলেন, সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো যদি নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সাইফুল ভাই এবং লিসু ভাইয়ের সাথে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।